আজকের এই ঝুড়িতে বল নিক্ষেপ এটা উদ্বোধন করছেন আমাদের সম্মানিত মেহমান অ্যাডভোকেট মাইনুল আলম। মেহমানদের পক্ষ থেকে উদ্বোধনের পরে আমরা জি তিনি নিক্ষেপ করছেন।
জি বিসমিল্লাহ,
মাশাআল্লাহ, অল্পের জন্য মিস হয়ে গেল, তিনবার চান্স আছে। এবারে তিনি খুব কাছাকাছি চলে এসেছিলেন, ঝুড়িটাই পড়ে গেছে বলটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারে আমাদের মেহমান এ কে এম আফজালুল আনাম ভাই তিনি চেষ্টা করছেন। জি
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঝুড়ির একেবারে উপরে লাগছে, অল্পের জন্য মিস হয়েছে। সম্মানিত মেহমান, আল্লাহু আকবার, এবারেও তিনি খুব কাছাকাছি চলে এসেছেন।
ও টার্গেট ঠিক আছে, ওই টার্গেট একটু।
সম্মানিত ভাইরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবার হয়ে গিয়েছিল অল্পের জন্য। এ পর্যায়ে ঝুড়িতে বল নিক্ষেপ করছেন আমাদের মেহমান সম্মানিত মেহমান শহীদুল ইসলাম খোকন ভাই। মাশাআল্লাহ, উনি জি মাশাআল্লাহ খুব কাছাকাছি পড়ছে। এ পর্যায়ে সর্বশেষ উনি মাশাআল্লাহ। সম্মানিত
হাদি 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 জামান হাদি ভাই,
মুফাসসিরবৃন্দ, আমাদের হাদি ভাই তিনি চলে যাবেন, তিনি অংশগ্রহণ করছেন। জি হাজি ভাই, জি হাদি ভাই এবছরে এবারে ফেলছেন।
হ্যাঁ হাদি ভাই।
প্রথম সুযোগ ওনার মিস হয়েছে, দ্বিতীয় সুযোগ খুব কাছাকাছি তিনি চলে গিয়েছিলেন, অল্পের জন্য বক্সে বলটি পড়ল না এবং সর্বশেষ চান্স, এবারও একই অবস্থা। মাশাআল্লাহ।
জি মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আপনারা লক্ষ্য করছেন আমাদের খেলা অনুষ্ঠিত হচ্ছে প্রিয় মুফাসসিরদের নিয়ে, যারা সারা বাংলাদেশ কাঁপিয়ে বেড়ায়, কোরআন সুন্নাহর আলোকে কথা বলেন সে মুফাসসির। এ পর্যায়ে আমাদের সামনে নাম ঘোষণা করছি মাওলানা মাসুম তারিফ, একটু সাইড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকে দেন, এদিকে মুখ করেন।
এ পর্যায়ে এমন একজন প্রতিযোগী আমরা পেয়েছি যে প্রতিযোগী দিনাজপুর গোরে শহীদ ময়দানের একজন অন্যতম ইমাম, গোরে শহীদ ময়দানের ইমাম, সম্মানিত ইমাম সাহেব এবার খেলছেন। দেখা যাক, তিনটি বল ফেলতে হবে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল্পর জন্য ভাইজান। এবার দেখা যাক আমাদের মাসুম ভাই কি করে। ও একটুর জন্য মিস হয়ে গেছে। যাক যাক, সর্বশেষ বলটি নিক্ষেপ করছে, দেখা যাক ঝুড়িতে পড়ে কিনা ইনশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, হয়নি। আহা, চেষ্টার ফলশ্রুত ভাবে হয়নি।
আসসালামু আলাইকুম স্যার।
এ পর্যায়ে আমাদের সামনে ওয়াদুদ ভাই, মাওলানা মুফাসসির ওয়াদুদ ভাই, আব্দুল ওয়াদুদ, জি আব্দুল ওয়াদুদ ভাই এ পর্যায়ে ঝুড়িতে বল ফেলছে, দেখা যাক।
কোন মাদ্রাসা?
পড়লো পড়লো,
নূরজাহান মাদ্রাসা।
বাঁকা হয়ে গেছে, একটু সোজা, একটু সোজা।
ওই যে আমাদের ওই কালীতলা থানা মোড়ের বড় বড় বট গাছটা আছে না, ওই বট গাছ দিয়ে পূর্ব দিকে যে চলে গেছে, পূর্ব দিকে।
আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওইদিকে চলে যাচ্ছে ডান দিকে, একটু একটু বাতাস, আল্লাহর পক্ষ থেকে বাতাস, আহা হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেলবাজার দিয়ে পূর্ব দিকে যায়। আপনার হচ্ছে সামনে সামনে যে মোড়টা রাস্তায় যে উঠলো, মহারাজা দক্ষিণের যে মোড়টা, ওই মোড়টার সামনে পূর্ব দিকে বটতলি।
এ পর্যায়ে আমাদের ওসমান গনি জিহাদি সাহেব, ওসমান গনি জিহাদি সাহেব, না না ওটাই দাগ, ওটাই দাগ, হ্যাঁ না ঠিক আছে, দেখা যাক কি হয়।
না না না, বটতলি, আমি বটতলি মোড়ের কথা বলতেছি। টেকনিক্যাল যাবেন কেন? বটতলি মোড়ে পূর্ব।
ও মাশাআল্লাহ, অল্পের জন্য, আহা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বটতলি মোড়ে গেলে মানুষকে বললেই হবে।
দাঁড়া একটু একটু, হ্যাঁ ওকে ওকে ওকে, ওহ মিস্টেক।
আচ্ছা।
আচ্ছা হোক হোক হোক, তাও হচ্ছে না। আচ্ছা ইট পাওয়া যায় নাকি, ইট দেখেন তো একটা। ওহো মিস্টেক হয়ে গেছে ভাই, যান যাক মাশাআল্লাহ, নেক্সট টাইম। এ পর্যায়ে আব্দুল আলিম সাহেব, আব্দুল আলিম, দেখা যাক ভাইয়া কি করে। ও শক্তি কম, খাওয়া কম হয়েছে নাকি ভাইয়া? খাওয়া দাওয়া কম? না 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 না, হাত দিন, আমরা হাত দিব না। আমাদের একজন প্রিয় ভাইয়ের কথা মনে পড়ে গেল, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, কি হবে? খেলা হবে, খেলা হবে, খেলা। ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাঁধে, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার।
এবারে অংশগ্রহণ করছেন আমাদের
এই পর্যায়ে লায়েল হাফেজ আব্দুল্লাহ লায়েল সাহেব, দেখা যাক কি করা যায়। সুন্দরী মানুষ, আহা প্রিয় ভাই, দেখা যাক ফেলতে পারে কিনা। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও প্রিয় ভাই হাফেজ আব্দুল্লাহ লায়েল সাহেব, তিনি বিজয়ী হয়েছেন, ফার্স্ট পুরস্কার তিনি পাবেন।
না না না, আচ্ছা যাক, এখন পর্যন্ত তো উনি ফার্স্ট, এখন পর্যন্ত উনি ফার্স্ট। আর দেখা যাক, আমরা তো আছি। না না, শেষ, আপনার শেষ, আপনি শেষ।
সর্বপ্রথম ঝুড়িতে বল ফেলতে পেরেছেন আব্দুল্লাহ লায়েল, এজন্য সকলের পক্ষ থেকে অভিনন্দন। এ পর্যায়ে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন মাওলানা কারি হাবিবুর রহমান, তিনি ঝুড়িতে বল ফেলছেন।
চশমা খুলতে হবে, চশমা খুলতে হবে।
মনে হয় খাওয়ার সময় একটা গোস্ত বেশি খেয়েছেন, একটু জোর হয়ে গেছে।
ও একটুর জন্য। যাক, ক্রিকেট ভালো খেলতে পারে ছেলেটা, একটা সময় ক্রিকেট খেলতো। ও মিস্টেক হয়ে গেছে, যাক অনেক চেষ্টা করেছে। এ পর্যায়ে শাহিনুর রহমান শাহিন, দেখা যাক কি করে আমাদের পাড়ার ছেলেটা। আচ্ছা ওরা আবার দিবে, নেন হ্যাঁ, নেন, আপনি দেন, আপনি ফেলতে পারলে দেখা যাবে।
একটু পিছান, আপনার পিছান, ওই ওনার পিছান।
জি জি, মনে হচ্ছে কোনো লাভ আছে, দেন, দেখা যাক। হাফেজ,
একটা ব্যাগ আমাদের ভিতরে ছাড়া পড়ছে, কে ব্যাগ ছাড়া আসছেন একটু প্লিজ নিয়ে আসেন।
ও কালো ব্যাগটা।
জি জি জি, আচ্ছা, আমাদের এক ভাই প্লিজ একটু নিয়ে আসেন তো, পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ ক্যামেরার ব্যাগটা
আর ভলিউমটা একটু কমায় দেন, ভলিউমটা কমানো হচ্ছে, যেহেতু আরো অনেক পর্যটকরা আছে, তাদের যেন সমস্যা না হয়, সকলের দিকে আমরা খেয়াল রাখবো।
হ্যালো, আরেকটু দেন। হ্যালো হ্যালো, আরেকটু, একটু গ্রাউন্ডের মধ্যে। হ্যাঁ, আর একটু দেন, দেন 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 দ্রুত। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও হলো না ভাইয়া, অল্পের জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমাদের দিনাজপুরের ঐতিহ্যবাহী জেলার সম্মানিত মুফাসসির বৃন্দ, যারা পুরো বাংলাদেশ জুড়ে কোরআন সুন্নাহর বুকে কথা বলে বেড়ান, এই মুফাসসিরদের নিয়ে আজকের এই আয়োজন। আজকের এই পহেলা বৈশাখ, আমাদের পহেলা বৈশাখের সাথে কোনো সম্পর্ক নেই। আমরা চাই সুস্থ সংস্কৃতির মাধ্যমে মানুষ উজ্জীবিত হয়ে উঠুক, আমরা সেই সুস্থ সংস্কৃতির মাধ্যমে এগিয়ে যেতে চাই।
মাশাআল্লাহ, ওই জায়গায় ভিড়টা না করে লাইন ধরে থাকেন না, খারাপ
আনন্দ উপভোগ করছি। এ পর্যায়ে ঝুড়িতে বল নিক্ষেপ করবেন দিনাজপুর জেলার দেশবরেণ্য আলেমে দ্বীন মাওলানা SM Rashidul Islam, SM Rashidul Islam. মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
এ বাবা,
মিথ্যার বেড়া জাল ছিন্ন করে আলোর দিশারি মোরা জাল বই, আগামীর পৃথিবী গড়তে মোরা নতুন সকালে গান বই, মিথ্যার বেড়া জাল ছিন্ন করে। এ পর্যায়ে ঝুড়িতে বল নিক্ষেপ করবেন সাকিব আল হাসান, যেমনি তার চেহারা তেমনি সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা তিতুমির, আমরা খালিদ, গোলামের ঝিঞ্জির ভাঙবই, নাস্টামি দোষ্টামি দুপায়ে দোলে নাচ। এ পর্যায়ে ঝুড়িতে বল নিক্ষেপ করবে আমাদের সুপরিচিত বক্তা আলেমে দিন মাওলানা মোহাম্মদ মুফাজ্জল হোসেন মুজাহিদ, মুফাজ্জল হোসেন মুজাহিদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্বিতীয়বারে কিংবা তৃতীয়বারে ওনাকে সফল হওয়ার তৌফিক দান করেন, বলে আমিন। আমরা তিতুমির, আমরা খালিদ, গোলামের যে নষ্টামি দোষ্টামি দুপায়ে দোলে, নষ্টামি দুপায়ে দোলে, কোরআনেরই সমাজ গড়বই, মিথ্যার বেড়া জাল ছিন্ন করে আলোর দিশারি মোরা জাল বই, আগামীর পৃথিবী গড়তে মোরা নতুন সকালে গান বই।
কি শেষ হলো? এই
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি এ পর্যায়ে আমাদের সামনে বল নিক্ষেপ করছে দিনাজপুর মাজলিসের সম্মানিত সভাপতি আবু বকর সিদ্দিক ভাই। এবার সভাপতির অবস্থা কি হয় এটা দেখা যাক। সভাপতির অবস্থা যদি নড়বড় হয় তাহলে কর্মীদের অবস্থা কি হবে দেখাই যাক আবু বকর ভাই কি করে। হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা হলে কেমন হবে? কর্মীরা কিন্তু শেষ, কর্মীরা তাহলে পারবে না। সভাপতি সাহেব আহা
একটু পিছাই পিছাই যেতে হবে।
না। এ পর্যায়ে বল নিক্ষেপ করছে মজলিসের সম্মানিত সেক্রেটারি সাহেব, মজলিসের সম্মানিত সেক্রেটারি সাহেব। হ্যাঁ ভাইয়া, দাগ পার হয়ে চলে যাচ্ছেন কেন? ডিসকোয়ালিফাই। হ্যাঁ ডিসকোয়ালিফাই। আরে ভাই আবার আবার না না, হুজুররা দুর্নীতি করবে কেন? জান মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঝুড়ির বাইরে বল পড়েছে। বল এখন ঝুড়ির বাইরে, বল এখন ঝুড়ির বাইরে, মাঠ এখন বলের বাইরে, মাঠ এখন বলের বাইরে। ও মাঠ এখন বলে ডিসকোয়ালিফাই 6।
এ পর্যায়ে আমাদের সামনে প্রিয় মুফাসসির মোকাররম হোসেন ভাই।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে মোকাররম ভাই অল্পর জন্য ঝুড়িটি বলটি বাইরে পড়ে গেল। দেখা যাক দ্বিতীয়বার আমার মোকাররম ভাই বাইরে চলে গেল, অল্পর জন্য ভিতরে বলটি হ্যালো। জি জি, পর্যায়ে ভাইয়ের নাম কি? নাম কি ভাইয়ের নাম? মোস্তাফিজুর রহমান ভাই। ঝুড়িতে বল
আমাদের আলিমুল ইসলাম আজাদি ভাই আমার
অল্পর জন্য বলটি ঝুড়ির বাইরে চলে গেল। উনি চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক শেষ লাস্ট ওনার চেষ্টা, অল্পর জন্য বলটি ঝুড়িতে পড়লো না। এবার লাস্ট চান্স ওনার জন্য, দেখা যাক উনি কি করে, কি করে। ও মারহাবা, আমরা
মাশাআল্লাহ, মোস্তাফিজুর রহমান ভাই দ্বিতীয় পুরস্কার তিনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে ঝুড়িতে বল ফেলছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ দিনাজপুরের মুরব্বী আলিনুর রহমান ফাটাকেষ্ট ভাই।
এই মুহূর্তে বল মারল আমাদের দিনাজপুরে ফাটাকেষ্ট।
দেখেন আলু ভাই কি করতেন, কি প্রথমবার উনি মিস করেছেন, দ্বিতীয়বার চেষ্টা করে যাচ্ছেন, ও অল্পর জন্য ঝুড়িটা পড়তে পড়তে পড়লো না। লাস্ট চান্স, দেখা যাক উনি কি করে। ইনশাআল্লাহ আমরা তিনজনকে পেয়ে গেলাম। প্রথম রাউন্ডের খেলায় আমরা তিনজনকে পেয়ে গেছি।
আমাদের দিনাজপুরের গর্ব ফাটিয়ে দিল, ফাটিয়ে।
জি, এ পর্যায়ে আমাদের সামনে এ পর্যায়ে ঝুড়িতে বল ফেলছেন বিশিষ্ট আলেমীদ্বীন প্রবীণ ইসলামিক ব্যক্তিত্ব মাওলানা ইব্রাহিম খলিল লক্ষ্মীপুরী ও দিনাজপুরী।
জি, দেখা যাক হুজুর আমাদের কি করে। ওই যে এই যে এটা এই দাগ, উনি শুরু করতেছেন আমাদের শ্রদ্ধেয় মুরব্বী। দেখা যাক উনি কি করে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। অল্পর জন্য পড়তে পড়তে পড়লো না। দেখা যাক দ্বিতীয়বার উনি কি করে। দেখা যাক, দেখা যাক। অল্পর জন্য মিস করলেন। এবার ওনার জন্য সর্বশেষ চান্স, দেখা যাক উনি কি করে। আশা করি পড়ে যেতে পারে। ও অল্পর জন্য মিস হয়ে গেল। এর পর্যায়ে আমাদের আলিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার সম্মানিত আরবি ডিপার্টমেন্টের প্রধান মাওলানা আরিফুর রহমান, হাফেজ আরিফুল ইসলাম, হাফেজ আরিফুল ইসলাম, দেখা যাক কি করে। উনি চেষ্টা করে যাচ্ছেন। ও অল্পর জন্য মিস্টেক হয়ে গেল। এবার দেখা যাক দ্বিতীয়বার উনি চেষ্টা করবেন। প্রথমবার মিস্টেক হয়ে গেছে, দ্বিতীয়বার দেখা যাক উনি চেষ্টা করতেছেন। ও অল্পর জন্য মিস করে নিতে পারে। এবার লাস্ট ওনার জন্য, লাস্ট কি করে। ও অল্পর জন্য হলো না।
এবার আব্দুল সবুর আল হিকমা ভাই।
সম্মানিত প্রিয় উপস্থিতি, দেখছেন প্রিয় মুফাসসিরদের নিয়ে আজকের আয়োজন। হিকমা ভাই, আব্দুল সবুর আল হিকমা চমৎকার খেলছেন মাশাআল্লাহ, অল্পের জন্য হলো না। আরেকবার, আরেকবার চান্স, লাস্ট চান্স, দেখা যাক কি করছে। ও মাশাআল্লাহ, অল্পের জন্য হয়নি। বাকি আছে এই যে আমাদের সাইদুল ভাই, মাওলানা সাইদুল ভাই, এ পর্যায়ে দেখছি তিনি ফেলবেন। হাফেজ মাওলানা সাইদুল ইসলাম ভাই, মাশাআল্লাহ, অল্পর জন্য। আর দুইটা চান্স আছে, দেখা যাক দুইটা চান্স কাজে লাগাতে পারে কিনা। আল্লাহ আল্লাহ, অল্পর জন্য, অল্পর জন্য হয়নি। দেখা যাক, এটা লাঠি কই ভাঙবেন কি দিয়ে?
লাঠি লাঠি লাঠি।
রাগ হচ্ছে ভাই। এ পর্যায়ে সাদেক আলী, মাওলানা সাদেক আলী ভাই, মাওলানা সাদেক আলী ভাই ফেলছেন। আহা, দ্বিতীয়বারও তিনি আবার, হ্যাঁ হ্যাঁ নেন না। এ পর্যায়ে আমাদের সামনে দিচ্ছেন মাওলানা আনোয়ারুল ইসলাম ভাই। মাওলানা আনোয়ারুল ইসলাম ভাই এবার বল নিক্ষেপ করছে। আস্তাগফিরুল্লাহ, বাপ রে বাপ, এখানে তওবার কেন কোনো কাজই নাই এই জায়গায়, তওবা দিয়ে কি হবে, বল ফেলতে হবে ঝুড়িতে। বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, তাকবীর চলছে, দেখা যাক। হ্যাঁ মানে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখা যাক এবার বল ঝুড়ির বাইরে। ও মাশাআল্লাহ, এবার আসাদ ভাই আমাদের ক্যামেরাম্যান, যিনি আমাদের আজকের এই অনুষ্ঠানটি পরিচালনার মাধ্যমে ক্যামেরার মাধ্যমে আবদ্ধ করেছেন, প্রিয় কাজী আসাদ ভাই। আহা, খাওয়া দাওয়া কম, এতক্ষণ থেকে আমরা কি দেখলেন? হ্যাঁ, এবার দেখা যাক দ্বিতীয়বার। এটা কি করলেন? হ্যাঁ তৃতীয়বার, এবার হয়ে গেছে। কি ব্যাপার ভাই, ঠিক আছে তো? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারজন। হ্যাঁ মাসুম তারিফ ভাই আবারও দিবে, তখন হয় নাই, বলে ইট ছিল না, এটার ভিতর ইট ছিল না, ইট ছিল না। হ্যাঁ একবারে হয়ে গেছিল মাশাআল্লাহ। দেখা যাক, দেখা যাক মাসুম তারিফ ভাই, আহা এবার তো একদম বাইরে। মাশাআল্লাহ, চমৎকার খেলা চলছে প্রিয় মুফাসসিরদের। ও মাশাআল্লাহ, একদম ভিতর থেকে বের হয়ে চলে এসেছে। আবু বকর সিদ্দিক ভাই সম্মানিত সভাপতি, যাক তিনি দ্বিতীয়বার দিচ্ছেন, দ্বিতীয়বারও কোনো কাজ হচ্ছে না, খুব রাগ করে দিচ্ছেন এবার, রাগ করে না, টেকনিক্যালি দিতে হবে একদম। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, না দিব।
এবারে একটা পুরস্কার নিয়ে খুব কম্পিটিশন হবে কিন্তু মনে হচ্ছে আমার, খুবই হবে। দেখা যাক। হ্যাঁ, এটাই ফেলে ফেলে শেষ। আহা, সেক্রেটারি সাহেব কি করে দ্বিতীয়বার? না, কেন কোনো চান্স নাই, খেলা পারলে হইল, ফেলতে পারলে হবে। দেখেন এই যে আপনার জন্য অপেক্ষা করছে ঝুড়িটা, ফেলতে পারলেই তো হলো ভাই, এত সুন্দর ঝুড়ি।
সূত্র আছে, বলটাকে ঘোরানো যাবে না, বাতাস দিয়ে মানে বলটাকে ঘোরালেই ও ঘুরে যাবে।
আহা, কি
ভাইয়া একটু ঝুড়িটার সামনে থেকে একটু সরে যান দেখি, একটু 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 ঝুড়িটার সামনে থেকে।
সাকিব আল হোসাইনি এখন নিক্ষেপ করছে। পুরস্কারটা নেওয়ার খুব ইচ্ছা সাকিব আল হোসাইনের।
আমরা প্রথম রাউন্ডে ক্লাস শেষ করে দ্বিতীয় রাউন্ড চলতেছে, দেখা যাক আবার কি হয়। ও অল্পের জন্য মিসড হয়ে গেল, দেখা যাক চেষ্টা করে যাচ্ছেন ভাই আমার, দেখা যাক। ও অল্পের জন্য এবারও মিসড হয়ে গেল। এরপরে দেখা যাক কি করেন ভাই আমার। ও অল্পের জন্য মিসড আবার হয়ে গেল। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, সবাই বলি আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
বলটা ঘোরানো যাবে না।
তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু।
কে বললো তুই বিয়ে করছিস? টার্গেট তো আমারও
আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
চারজন। হাফেজ লাইল ভাই, আলিনুর হুজুর পাইছে,
আসসালামু আলাইকুম।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী বয়ে যায়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী বয়ে যায়। ছলনার হাজারি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আলহামদুলিল্লাহ, আমাদের খেলাধুলার পর্ব শেষ। এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পুরস্কার বিতরণ করবেন হযরত মাওলানা আবু বকর সিদ্দিক আনসারী।
এদিকে এদিকে দেন, এদিকে পুরস্কারটা দেবো, এদিকে, এই সাইডে,
প্রিয় ভাইকে পুরস্কার বিতরণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
এই সাইডে, এই সাইডে।
সম্মানিত
সবাই সবাই দাঁড়ান, সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, পুরস্কার বিতরণ করছেন যিনি পুরস্কার পাবেন। হ্যাঁ, এ পর্যায়ে পুরস্কার গ্রহণ করছেন আমাদের প্রাণপ্রিয় মুফাসসির হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল্লাইল, আব্দুল্লাহ আল্লাইল, আল্লাহু আকবার। এ পর্যায়ে পুরস্কার গ্রহণ করছেন আমাদের বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের অন্যতম মুফাসসির হযরত মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, হযরত মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। এ পর্যায়ে পুরস্কার গ্রহণ করছেন আমাদের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব, আলেমদের মুরব্বী, মুফাসসিরদের মুরব্বী, আমাদের প্রিয় ভাই জনাব হযরত মাওলানা মোহাম্মদ আলী নূর হক, হযরত মাওলানা মোহাম্মদ আলী নূর হক। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এ পর্যায়ে সফল হোক, সফল হোক। এ পর্যায়ে আমাদের মাঝে পুরস্কার গ্রহণ করছেন আমাদের প্রাণ প্রিয় ভাই, আমাদের সাথে যিনি সর্ব অবস্থায় যিনি সময় দেন এবং আমরা যেখানেই ডাকি আলহামদুলিল্লাহ খুব ভালোবাসা নিয়ে, দরদ নিয়ে, হৃদয় মাখা একটা হৃদয়, সাদা মাখা একটা হৃদয় নিয়ে আমাদের মাঝে উপস্থিত হন আমার প্রাণ প্রিয় ভাই জনাব হজরত মাওলানা কাজী আসাদ বিন রমজান, জনাব হজরত মাওলানা কাজী আসাদ বিন রমজান প্রিয় ভাই পুরস্কার গ্রহণ করলেন। আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনকে অত্যন্ত মোবারকবাদ। এ পর্যায়ে পুরস্কার গ্রহণ করছেন আমার প্রাণপ্রিয় ভাই বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের সহ সম্পাদক, হ্যাঁ, এই পুরস্কার আমার প্রিয় ভাই হজরত মাওলানা মোহাম্মদ রাশেদুল ইসলাম পুরস্কার নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, মারহাবা, লিল্লাহি তাকবীর।